নতুন বছর শুরু হোক নতুন গল্প দিয়ে, নতুন বছর শুরু বাঙালিয়ানা নিয়ে। নমস্কার, Lakshmi Chana-r Dinjapon-এর নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। অদৃশকে নতুন জামা পরিয়ে দিয়েছি, ও খেলতে থাকুক, আমি এবার একে একে রান্নাগুলো করে নিই।
Sir. Angry. And <gasps> what is this? Scared. Yes. Baby shark do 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 do. Baby shark do do. Yes, mommy. Baby shark do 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 do. Baby shark. Mommy shark do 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 do. Mommy shark do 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 do. Mommy shark do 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 do. Mommy shark. Knock knock.
চলে এলাম রান্নাঘরে। sukto বানানোর জন্য উচ্ছে, গাজর, আলু, কলা, বিনস, বেগুন ও বড়ি নিয়ে নিয়েছি। কড়াই গরম হলে তেল দিয়ে উচ্ছেগুলো একটু ভাজতে দিলাম। ওদিকে উচ্ছেটা ভাজা হতে হতে অদৃশকে কিছু ব্লুবেরিজ আর ব্ল্যাকবেরিজ দিয়ে দিলাম। উচ্ছেগুলো তুলে নিয়ে এক চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সব সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর একটু আদা ও জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে হাফ কাপ দুধ এবং হাফ কাপ জল দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিয়েছিলাম। সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেলে নামানোর আগে হাফ চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম। ছোলা দিয়ে লাউ বানানোর জন্য লাউয়ের খোসাটা ভালোভাবে ফেলে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম।
খোসাগুলো রেখে দিলাম। কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন ফোড়ন দিয়ে অল্প আলু ও রাত্রে ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম এক চামচ আদা। কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ ও হলুদ। সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওদিকে মুগ ডালের জন্য জল গরম হতে বসিয়ে দিয়েছি। ডাল ভালোভাবে ধুয়ে নিয়ে একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিলাম। জল ফুটে উঠলে ডালগুলো তার মধ্যে ঢেলে দিলাম। লাউ থেকে অনেকটাই জল বেরিয়েছে। আবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। ডালের এই ফেনা অংশটা আমি ফেলে দিই। ছোলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ চিনি। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম একটু হলুদ ও আদা। আদা তেলে দেওয়ার আগে তেলে একটু হলুদ দিয়ে নিলে আদা ছিটকায় না। আজকের রান্না ভাত, sukto, ডাল, লাউয়ের তরকারি। দুপুরের খাওয়া দাওয়া সেরে মা ছানা বেরিয়ে পড়েছি হাঁটতে না না দৌড়াতে। আসলে ও তো দৌড়বে, ওর পেছন পেছন আমাকেও দৌড়াতে হবে। Puppy. Press one. One. Thank you.
সব জায়গায় নক নক আর হাই বলছে। ছোট্ট ছোট্ট এই ফুলগুলোকে দেখতে কত সুন্দর লাগছে, এগুলোকে বলে প্যানজি। ও ছুটছে, এখন আমাকেও ছুটতে হবে ওর পিছন পিছন। আজকের লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। পাশে থাকা ঘন্টিটা বাজাতে ভুলো না কিন্তু। সবাই সাবধানে থেকো। দুর্গা দুর্গা, হরে কৃষ্ণ।